অ্যাসিস্ট্যান্ট, পানি ঢালো, গরমে আমার উপর নিচ হট হয়ে যাচ্ছে।
হট গেলে তো আপনাকে নর্থ আমেরিকা যেতে হবে।
যার মনে যা ফল দিয়ে উঠে তা, চুল পাকনামি না করে পানি ঢালো। আহ কি শান্তি! আহ
সামনে যাই রে পাতা আব্বা, আব্বা, ও আব্বা, ঠা দাও, ঠা লাগবি।
রে গাছে ধরে নাকি টাহা?
ঠা গাছে ধরুক আর পাতায় ধরুক, ওরে দেওয়ার বিষয় না, আমার ঠা লাগবি, ঠা দাও।
টাকা পয়সা নাই, টাকা পয়সা দেওয়ার না।
কাম কাজ করা লাগবি না, তুমি আমার ঠা দাও।
টাহা টাহা এলো কি, টাহা এলো আমার কাছে নাই। টাহা আছে হলো ওই পাট খেত নিরে নেয়ার কিষেনের টাকা আছে 500, ওই হলো কিষেন দিয়ে আমার পাট নিয়ে দেবো।
হ্যাঁ
আরে তুমি যদি আমার ওই ক্ষেত্রে নিরেই দাও তাই যা।
আমি তাই কাজটা সারিয়ে আসি, গরমে আমার কিছুই হবি না।
হ্যাঁ ভালো করে কিন্তু পরিষ্কার করিস, ওই কোনো ঘাস মাছ না থাকে, তাহলে কিন্তু আমি টাকা দিবার না।
হ্যাঁ ঠা দিবা না মানে?
হ্যাঁ ঘাস মাছ যদি না থাকে যাই রে।
রোদ্দুরের যে ঠাপ, এই ঠাপে তো আমি বেশিক্ষণ টিপতে পারলাম না আমার। হাই হাই, এই খেতে আনে নিজের লাগবি।
এর নাকি আমার এই বাল করার বয়স, আমার যাই রে ওটারে ও করবে এইটা। আমি এলো একটা রিটার্ন নিব, রিটার্ন নিয়ে এলো কচি কচি মাল দেখবো, স্কুলের সামনে যাবো, কাকু কাকু করে ডাক দিবি, আহ পরানটা জোর হয়ে যাবে।
Wow.
আর আমার যাইরো কি আজকের কথা গেছে বাড়িতে?
আব্বা রে তো চুল বাকনামি করে করলাম যে কামটা করে দিবা নে, এ তো আমার তো বাপে মনে হইতেছে না যে কামটা শেষ করা পারবা না আমি। সুমিতা ভাবির মাল তো আমার খাইতেই হবি, এতে যাই হয়ে যাক যত কষ্ট হইক। রোদ্দুরের তাপে তো আমি মনে তো হইতেছে 2 মিনিটও ঠিক পারলাম না। রোদ্দুরের চোদনে দেখি আমার মাথা ঘুরেতেছে, না লাগতেছে না।
এই গরমে আমার উপর নিচ সব ঘামে গেল, আমার গোপালটা গেল পাট নিরে বার। ওইটুক কাম করা কি এতক্ষণ লাগে? আর নেওয়া আসে না। ও কি পাট নিয়ে যাইতেছে? রাইলি বসে মাল খাইতেছে, যাই দেখে আসি তো।
আমার গোপাল ঘরে সে কোন সময় গেছে মাঠে, ও কি খাত নিয়ে রইতেছে নাকি আবার পাশের বাড়ির বৌদ্ধের সাথে টুকটুক করতেছে? ও আমার গোপাল রে, গোপালের কি হয়েছে রে এই গরমে? আরে গরম, এই গরমে আমার গোপালের তার ফিরে গেছে। আমি কি করি, ওর ডাক্তার কাছে নিয়ে যাই। খালি খায় আর পড়ে পড়ে ঘুমায়, আর পাঁচ আখানে কি বাবা রে বাবা।
গোপালের বাবা একটা কাম করছে, এই মর আমার কান্দে উঠাই দিছে। হ্যাঁ,
এই মারার আবার কোথা থেকে উঠে আনলেন?
আরে ডাক্তার সাহেব কেন না, আমি রাখছিলাম জিলেবার, এখানে দেখি ওর বাপ আলে কান্দে করে নিয়ে আসতেছে। মানে মুরব্বী মানুষ, আমি আমার পরে আমার কান্দে আলে দিছে উঠে। ও আলে রোদ্দুরি কাম করতে করতে গরম এলে ফিট হয়ে গেছে।
আপনি টেনশন করেন না, আমি দেখতেছি। এ তো নুরা পাতার থেকে বেশি হট হয়ে গেছে। এর যা অবস্থা, এরে এবারে তো ঠিক হবে না, ওরে 70টা ডুব দেওয়া হবে, মাথা কেটে ধরে ধরে 70টা ডুব দেওয়া হবেন।
হ্যাঁ
যদি ঠিক না হয় আরো 30টা দিবেন, আরো 30টা দেওয়ার পরে যদি ঠিক না হয় তাই কাইন্ডলি আমার চেম্বারে নিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে এখন নিয়ে যান।
আর পারতেছি রে, এক ম্যাচ শুকিয়ে গেল। আমি আর না।
সকালের তো এইবার উপর করতে করতে আমার অবস্থা খারাপ, আমি আর পারতেছি না। পোত মোত সব শুয়ে গেল এবার উপর করতে করতে। মা আবারও চাপ দিতে, আমার অবস্থা শেষ, আমি যা পারবো না। আমার সকালের তে সাপোজিটার উপর সাপোজিটার ঢুকেই গেলাম, কাম তো হইতেছে না। গরমে যে ঠাপে ঠাপে সাপোজিটার কাম হয় নাকি। যাই আর একটা ডুবে ডাক্তারের কাছে যাইতে হবে, নাহলে আমার উপায় নাই। যাই আর একটা সাপোজিটার ডুবে ডাক্তারের দিক যাই, যাতে পথে বিপদ আপদ না ঘটে, যদি আবার হয়ে যায়। আর পারা যাইতেছে না, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাইতে হবে। সাপোজিটারে তো কাম হইলো না মনে হইতেছে। উফ, ডাক্তার সাহেব।
কি সমস্যা আপনার বলুন?
ডাক্তার সাহেব বলার কিছু নাই, আপনি নিজেই দেখুন।
দেখলেনই তো আমার অবস্থা ডাক্তার সাহেব, সকালে তো সাপোজিটার দিয়েই যেতেছি, কা আমার হইতেছে না, খালি মাহাই যেতেছি।
আপনার যে অবস্থা খুবই ভয়ঙ্কর ও ভয়াবহ। প্রতিদিন 3 বেলা 3টা করে স্যালাইন খাবেন।
এদিকে
2,000 years later.
Doctor তুই না আমি?
স্যার আপনি?
তা চুল পাক নেমে না করে পানি ডাল।
হ্যাঁ স্যার।
এদিকে আসেন। 7 দিন খাওয়া দাওয়া বন্ধ, আবার তলদেশে বন্ধ। তারপর যদি না কমে আরো 3 দিন খাওয়া দাওয়া বন্ধ করবেন। তারপরে যদি না কমে আপনি কাইন্ডলি আমার চেম্বারে আসবেন, আমি তো জায়গা আছি।
আপনি থাকা আছেন আমি বুঝলাম, কিন্তু আমি সেই কয়দিন টিয়ে থাকলে হয়, আমার যা অবস্থা।
গরমের শোধনে আমার মুতের আবহাওয়াই পাল্টে গেছে। দেখি দেড় বেটা একটা ফোন দেই। হ্যালো বন্ধু, আমার অবস্থা তো ভয়াবহ ভয়ঙ্কর হয়ে গেছে, আমার তো লাল হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু বলো। কেন কি হয়েছে? এ আর নতুন কি, তোর চোখ তো প্রতিদিন লালই থাকে।
আরে দোষ শালা, তুই যা মনে করতেছিস তা না, গরমের শোধনে আমার মুখ লাল হয়ে গেছে।
তাই তাই না? তাই এক কাজ কর, একটা বোতলে তোর মুখ বেড়ে চেম্বারে চলে আয়।
আচ্ছা তাই আসতেছি চেম্বারে।
গরমে তো আর ভাল ঠেকতেছে না, আমার গোপাল রে তো পাঠাইলাম, আমিও তো অসুস্থ হয়ে গেছি। গোপাল তো কোনো খবর নাই। আমার গোপাল রে কি কইলো ডাক্তার রে?
চাচা এই যে আপনার গোপাল, আপনার সম্পদ।
হ্যাঁ হ্যাঁ, কি কইছে ডাক্তারে? কি কইছে?
ডাক্তারে কইছে 70 ডুব দেওয়া আবার, তারপরে যদি না সারে তাহলে আরো 30টা ডুব দেওয়া আবার, তারপরে যদি না সারে তাহলে ডাক্তারের চেম্বারে নিয়ে যাবার কইছে। আমি গেলাম চাচা।
আচ্ছা। আহ শান্তি কি গরম। কিরে তুই মারলি কা?
যা দাও সাঁতার মাথা, তাই তোমার সেটা ভেতর বড় লাগে নাকি?
কা
ওটা স্পিড না, ওটা ওর মুখ।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব কি খাইছে?
চুল পাকনামি না করে কি হয়েছে তাই বলো। পানি ডাল।
ডাক্তার সাহেব গরমের ঠাপে আমার তো মুখ লাল হয়ে গেছিল, তা আপনার অ্যাসিস্ট্যান্ট বলছিল কি যে এই বোতলে করে পরীক্ষা করার জন্য এই মুত নিয়ে আসার জন্য, তা তো আপনি খাইয়ে ফেলাইলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে করছি এটা স্পিরিট। যাক যা হয়েছে হয়েছে,
এখন এই যে এইটুকু আছে, এখানে পরীক্ষা করবেন না কি করবেন করেন।
এত গন্ধ হয় নাকি নে?
ডাক্তার সাহেব বোতল আনা অবস্থায় আপনি দিয়ে নিয়ে থাবাইতে নিয়ে ডক ডক করে খেয়ে ফেলাইলেন, তখন কি আপনার কাছে একটু গন্ধ থাকে না?
আমাকে ডাক্তার সাহেব হাউজের স্পেলে যাইতে খা।
এই তোর পাক পাক না করে তুই পানি ডাল।
7 দিন পানি খাওয়া বন্ধ, অন্য অন্য সবকিছু বেশি করে খাবেন। তারপরেও যদি আপনার মূত্রের আবহাওয়া পরিবর্তন না হয়, আপনি চেষ্টা চালিয়ে যাবেন আরো 3 দিন। তারপরে যদি আপনার মূত্রের পরিবর্তন না হয় তাহলে আপনি কাইন্ডলি আমার চেম্বারে এসে দেখা করবেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনার এই চিকিৎসায় যদি আমি বেঁচে থাকি তাহলে অবশ্যই আসবানে।
অ্যাসিস্ট্যান্ট ঘুমাইতেছো নাকি? গরমে আমার উপর নিচ হট হয়ে যাচ্ছে, পানি ঢালো।
জি স্যার।
ওরে আমার বাপ রে, তোর কি হয়েছে রে বাবা? 1 2 3 55 56 57 58 59 60।
আব্বা দোষ আইছে।
হ্যাঁ হুশাইছে মানে ডাক্তার কাছে 70 দিবার আরো 10টা পাই আছে। 70। হ্যাঁ গোপাল, ওই গোপাল, গোপাল কি আবার কি অজ্ঞান হয়ে গেল নি? ডাক্তার তো কইছে আরো 30টা দিবার। 1 2 3 7 7 7 7 7 28 29 30। কি রে ও গোপাল, গোপাল কি হয়েছে রে বাপ তোর? ওরে আমার বাপ রে, তোর কি হয়েছে রে বাবা? ওরে ওই যাইলো ডাক্তার রে আমি জেলের ভাত খাওয়াবো।
ডাক্তার সাহেব, আপনি যে কটা রুগীর ট্রিটমেন্ট দিছেন ফিরে আসা তো দূরের কথা, বাইসে থাকে নাকি তাই সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ, এত বড় কথা তুমি জানো আমি উয়েট বুয়েট চুয়েট ঠাপাই এই পর্যন্ত আমি তোর কাছ থেকে কি আমার শিখতে হবে নাকি কোন রোগীর কোন চিকিৎসা দিতে হবে? বুঝাই চুল পাকনামি না করে পানি ঢাল।
उठाइए ना।
আপনার ওয়েট ওয়েট সব ঠাপাই গেছে, প্রথম রুগী তো লেটকাই গেছে।
ক্যা কি কই
হ্যাঁ, ওই বাড়ির লোকজন খুঁজতেছে আপনারে, কাকা করে পাঁচ পাঁচ চালি পলান।
তাই নাকি? চল তো আগে দই দে।
ডাক্তার সাহেব, দ্বিতীয় রোগী তো সুবর্ণ রোগী তো আটকাই গেছে।
হ্যাঁ কি কইস তুই?
দৌড়েন দৌড়েন দৌড়েন। আর ডাক্তার করেন না।